আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, principal, Bengal home medical college, C E O Hello Homeopathy.
প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে যৌন দুর্বলতার জন্য এমন চারটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো, যে চারটি হোমিওপ্যাথি ওষুধ অরিজিনাল জার্মানি সিল প্যাক এবং এই ওষুধগুলো হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য খুবই ভালো কাজ করে এবং অসাধারণ রেজাল্ট, এবং প্রত্যেক ভালো মানের হোমিওপ্যাথি ফিজিশিয়ান এই চারটি হোমিওপ্যাথি ঔষধ আপনাকে সাজেস্ট করতে পারে। আমি আপনাদেরকে এই চারটি হোমিওপ্যাথি ওষুধের ব্যবহার বিধি এবং সেবন বিধি এবং কার্যকারিতা সহ এর মূল্য আপনাদেরকে জানাবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে, না কেটে, না স্কিপ করে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, সবার প্রথমে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর ফোরটি ওয়ান। বন্ধুরা, আর ফোরটি ওয়ান নিয়ে নতুন করে কথা বলার মতো কিছু নেই, আপনারা সকলেই এই প্রোডাক্ট সম্পর্কে, গুণাগুণ সম্পর্কে ভালো করে জানেন। এই প্রোডাক্টটি যৌন দুর্বলতার জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত একটি ঔষধ এবং এই প্রোডাক্টটি যৌন দুর্বলতা, sexual weakness, premature ejaculation, erectile dysfunction সহ সব ধরনের যৌন দুর্বলতার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। এটি সরবরাহ করেছেন ডাক্তার রেকুয়েজ অ্যান্ড কোং। এর সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে পাঁচশো টাকা এবং এর সেবনবিধি হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ দিনে তিনবার সেবন করতে হবে। এরপরে যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়ানা কমপ্লেক্স। ডামিয়ানা কমপ্লেক্স সরবরাহ করেছেন হার্বামেট সুইজারল্যান্ড কোম্পানি। এটি টোয়েন্টি টু মিলি। এটি হার্বামেট সুইজারল্যান্ড কোম্পানির সবচেয়ে ভালো প্রোডাক্ট। এই ওষুধটি যৌন দুর্বলতার জন্য সবচেয়ে ভালো কাজ করে এবং বহুল ব্যবহৃত একটি ঔষধ। এটি খুবই ভালো কাজ করে। তো এই ওষুধটির সেবনবিধি হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ দিনে তিনবার সেবন করতে হবে আধা কাপ পানিতে মিশিয়ে। এই ওষুধটি সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে ছয়শো টাকা। এটি বাংলাদেশের যে কোনো স্থানে পাওয়া যেতে পারে। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেস্টিস থ্রি এক্স। প্রিয় বন্ধুরা, টেস্টিস থ্রি এক্স এটি অসাধারণ গুণে গুণান্বিত একটি প্রোডাক্ট। এটি হোমিওপ্যাথিতে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য সবচেয়ে বহুল ব্যবহৃত একটি ঔষধ। এটি খুবই ভালো কাজ করে যাদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা খুবই কম বা যাদের টেস্টোস্টেরন হরমোন তুলনামূলকভাবে গ্রোথ হয় না বা যাদের টেস্টোস্টেরন হরমোন তুলনামূলকভাবে বৃদ্ধি পায় না বা যাদের কাউন্ট কম বা যাদের স্পার্ম কাউন্ট তুলনামূলক কম বা যাদের বীর্য খুবই পাতলা বা যাদের স্পার্ম কাউন্টের কারণে বাচ্চা হচ্ছে না বা অ্যাজোস্পার্মিয়া সহ অন্যান্য যে বন্ধ্যাত্ব সমস্যাগুলো রয়েছে পুরুষদের, এই সকল সমস্যার জন্য টেস্টিস থ্রি এক্স খুবই ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটির সর্বোচ্চ খুচরা মূল্য ছয়শো টাকা। এটি সেবনবিধি হচ্ছে তিনটা করে ট্যাবলেট দিনে তিনবার চকলেটের মতো চুষে খাবেন অথবা কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে সেবন করবেন। এরপরে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডামিয়া গোল্ড ড্রপস। প্রিয় বন্ধুরা, এই ডামিয়ানা গোল্ড ড্রপস হচ্ছে হোমিওপ্যাথিতে যৌন দুর্বলতার জন্য সবচেয়ে বিগ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি একই সাথে যৌন দুর্বলতা, প্রিমেচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, এমনকি হস্তমৈথুনের কুফলজনিত সমস্যার কারণেও এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এইটি একমাত্র ওষুধ যেটা ফিফটি মিলি অর্থাৎ পঞ্চাশ মিলি এই ওষুধটি সরবরাহ করেছেন ডাক্তার রেকুয়েজ অ্যান্ড কোং। এবং এই ওষুধটি এত ভালো কাজ করে, বিশেষ করে যাদের যৌন দুর্বলতা রয়েছে বা যাদের পেনিস ঠিকমতো ইরেকশন হয় না অথবা ইনি ইরেকশন হওয়ার পরে সহবাস করার মধ্যখানে বা সহবাস করার মাঝখানে এই পেনিসটি আস্তে আস্তে ছোট হয়ে আসে, তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট এবং খুবই উপকারী একটি প্রোডাক্ট। এবং বিশেষ করে যাদের বিবাহ হয়নি বা বিবাহ হয়েছে উভয়দের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটি যুবক এবং বৃদ্ধ উভয় বয়সে এটা সেবন করতে পারে এবং এটি সেবনবিধি হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। এই ওষুধটি সর্বোচ্চ খুচরা মূল্য এক হাজার টাকা। এটি বাংলাদেশের যে কোনো স্থানে পেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই চারটি হোমিওপ্যাথি ওষুধের সাথে অবশ্যই আপনাকে একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে আপনাকে একটি শক্তিকৃত ওষুধ সেবন করতে হবে, না হলে আপনার এই ওষুধগুলো কাঙ্ক্ষিত রেজাল্ট নাও দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।